জুলাই গণ অভ্যুত্থানে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে যথেষ্ট প্রশ্নবিদ্ধ রয়েছে। আমরা অনেকেই মনে করি যে জুলাই গণ অভ্যুত্থানে অর্থাৎ পাঁচই আগস্টের ঘটনার জন্য সেনাবাহিনী আমাদের আপামর জনসাধারণকে যথেষ্ট সহযোগিতা করেছে। কিন্তু আপনারা যদি একটু চিন্তা ভাবনা করেন যে পাঁচই আগস্টের কয়েকদিন পূর্বে অর্থাৎ এক দুই তিন এই সময় কিন্তু সেনাবাহিনী সাধারণ জনগণের উপর গুলি বর্ষণ করেছে। ইভেন আমরা দেখেছি না যে হেলিকপ্টার করে গুলি বর্ষণ করতেছে, এরপর হেলিকপ্টারের মাধ্যমে তারা দেখতেছে যে কোন কোন জায়গায় জনগণ আছে, কোথায় কোথায় জনসঙ্গম আছে। তারা কিন্তু এই তথ্যগুলো কিন্তু গোয়েন্দাদের দিয়েছে এবং যার পরিপ্রেক্ষিতে ওই জায়গাগুলোতে পুলিশ, বিজিবি এবং আওয়ামী সন্ত্রাসীরা কিন্তু গিয়ে হামলা করেছে। আপনারা এই বিষয়গুলো কিন্তু গুগলে সার্চ করলেও দেখতে পারবেন যে পাঁচই আগস্টের পূর্বে বিমান থেকে যারা গুলি বর্ষণ করছে সেনাবাহিনীর অফিসার, বিমান বাহিনীর কিন্তু অফিসার। সো এটা নিয়ে আমরা এখন অনেকে মনে করি যে সেনাবাহিনী তো আমাদের পক্ষে দাঁড়িয়েছে এবং সেনাবাহিনী আমাদের জন্য যথেষ্ট কাজ করেছে। এটা পুরোপুরি একটা স্ক্যাম। সেনাবাহিনী আমাদের পক্ষে কখনোই ছিল না। সেনাবাহিনী আমাদের পক্ষে দাঁড়ানোর জন্য তারা একটা পোল্টিবাজি ভূমিকা পালন করেছে। আপনারা দেখবেন, আপনারা যদি গত ভিডিওগুলো যদি দেখেন তাহলে দেখবেন যে যে তারা এক দুই তিন তারিখে যখন সেনাবাহিনী নামে তখন তারা যে কামান নিয়ে বেরিয়েছিল সেগুলো কিন্তু জাতিসংঘের লোগো ছিল এবং যখনই এই ফুটেজগুলো যখন বিশ্বের দরবারে যায় তখন কিন্তু জাতিসংঘ থেকে কিন্তু তাদের উপর একটা চাপ প্রয়োগ করা হয়। যেমন আজকেও একটা নিউজে দেখলাম যে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার তুর্ক, তিনি কিন্তু আগে থেকে কিন্তু সেনাবাহিনীকে সতর্ক করেছিলেন যে এরকম একটা পরিস্থিতিতে জাতিসংঘের গাড়ি ব্যবহার করা যাবে না, যার ফলে কিন্তু সেনাবাহিনী কিন্তু পিছু হটতে বাধ্য হয় এবং তারা কিন্তু পরবর্তীতে কিন্তু জাতিসংঘের লোগোওয়ালা যুক্ত কিন্তু গাড়ি কিন্তু আর ব্যবহার করেনি। কারণ যদি তারা যদি পরবর্তীতে এই জাতিসংঘের লোগোওয়ালা বা সেনাবাহিনী যদি আবার জনগণের বিরুদ্ধে যেত তাহলে তাদের শান্তি মিশন একদম পুরোপুরি অফ হয়ে যেত। আর সেনাবাহিনীতে শান্তি মিশন অফ হয়ে যাওয়া মানে সেনাবাহিনী পুরোপুরি ডিস্ট্রয়। কারণ বাংলাদেশের ক্ষেত্রে যদি মানুষ সেনাবাহিনীতে চাকরি করে তার একটা উদ্দেশ্য হচ্ছে টাকা ইনকাম করা। দেশপ্রেমের জন্য এটা কখনোই মনে করবেন না, কারণ তারা যখনই শান্তি মিশনে যাবে ওই অনেক লাখ লাখ টাকা পাবে, কেউ যারা অফিসার তারা কোটি টাকা পাবে। তো শুধুমাত্র এই সুবিধার জন্যই কিন্তু মানুষ সেনাবাহিনীতে কিন্তু যায়। সো এটা একটা পজিটিভ দিক। কিন্তু যদি সেনা যদি জাতিসংঘ থেকে যদি একবার এই বিষয়টার উপর একটা বড় ধরনের একটা সিল মেরে দেয়, যেটাকে বলা হয় যে হচ্ছে আপনার স্যাংশন দেওয়া, নিষেধাজ্ঞা দেওয়া, তাহলে কিন্তু সেনাবাহিনীর পক্ষে আর বিদেশে মহড়া দেওয়া, তারপর জাতিসংঘের শান্তি মিশন পুরোপুরি অফ হয়ে যাবে। তখন সেনাবাহিনী হয়ে যাবে পুরোপুরি একদম আলাদা, একদম ডিস্ট্রয় হয়ে যাবে। তো এগুলো চিন্তা ভাবনা করে কিন্তু সেনাবাহিনী পরবর্তীতে যখন দেখতেছে, দেখুন পাঁচই আগস্টে যে হাসিনা যে পালিয়ে যাবে, সেনাবাহিনী কিন্তু আগে থেকে কিন্তু এই বিষয়টা কিন্তু বুঝতে পেরেছিল যে এই সরকারের পতন কিন্তু হবে। যখনই তারা বুঝতে পেরেছে তার পরবর্তীতে কিন্তু তারা জনগণের পক্ষে নেমেছে, দু একটা ফাঁকা গুলি আওয়াজ কিন্তু দিয়েছে। এটা কিন্তু সেনাবাহিনী কিন্তু জনগণের পক্ষে কিন্তু কখনো দাঁড়ায়নি। সর্বশেষ যখন সেনাবাহিনী দেখতেছে যে জনগণের বিরুদ্ধে গিয়েও লাভ নেই, জনগণ তো জয়লাভ করবেই, জাতিসংঘের বিরুদ্ধে গিয়েও সেনাবাহিনী পুরোপুরি ধ্বংস হয়ে যাবে, সেনাবাহিনী হয়ে যাবে একদম পুরোপুরি একটা আলাদা। তারপরে তারা টেকনিক্যালি তারা জনগণের পক্ষে দাঁড়ায়, যাতে করে তারা এক ঢিলে দুই পাখি মারতে পারে। তারা জনগণকে সন্তুষ্ট করলো, জাতিসংঘকে সন্তুষ্ট করলো, যার ফলশ্রুতিতে যে আমরা এই পাঁচই আগস্টের মতো একটা স্বাধীনতা আমরা লাভ করলাম। তবে সেনাবাহিনী কিন্তু এখনো কিন্তু পোল্ট্রিবাজের ভূমিকায় রয়েছে। দেখুন, সেনাবাহিনী কিন্তু অনেক কর্মকর্তা আওয়ামী লীগের দোসর আছে এবং তারা আয়নাঘর, তারপর গুম খুন হত্যার সাথে জড়িত, তাদের বিরুদ্ধে কিন্তু এখনো কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না। এরপরও আপনারা আরেকটা বিষয় লক্ষ্য করেন যে যারা পাঁচই আগস্টের পূর্বে জনগণের উপর গুলি চালিয়েছে তাদের কিন্তু এখনো বিচারের আওতায় আনা হচ্ছে আনা হয়নি। আবার সেনাবাহিনীকে মেসেজে পাওয়ার দেওয়ার ফলে তারা দেশে আইন শৃঙ্খলা কোনো কিছু রক্ষা করতে পারতেছে না। তার মানে উপর থেকে অবশ্যই কোনো না কোনো নির্দেশ আছে যে সেনাবাহিনী যেন ঠিক মতো কার্যকর হতে না পারে, এবং অবশ্যই আওয়ামী লীগের দোষরা কিন্তু এই বিষয়গুলো দেখতেছে। তা না হলে তো দেশে সেনাবাহিনী থাকার পরেও যদি দেশে আইন শৃঙ্খলা রক্ষা করতে না পারে, তাহলে এরা দেশের বহিঃশত্রু থেকে কিভাবে একটা দেশকে রক্ষা করতে পারে? একটা জিনিস চিন্তা করে দেখুন যে একটা দেশের সেনাবাহিনী, পুলিশকে না হয় বুঝলাম যে হচ্ছে পুলিশের হচ্ছে অপরাধী, তারা হয়তো কোণঠাসা অবস্থা আছে, কিন্তু একটা দেশের সেনাবাহিনী তারা তাদেরকে একটা মেসেজে পাওয়ার দেওয়া আছে, তাদেরকে এত বড় একটা পাওয়ার থাকার পরও তারা দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে পারে না। এর থেকে বড় ব্যর্থতা আর কি হতে পারে? তাই আমি যেটা মনে করি যে এই সেনাবাহিনীর মধ্যে এখনো আওয়ামী লীগের দোষর আছে এবং অবিলম্বে যারা জুলাই আগস্টে জনগণের উপর গুলি চালিয়েছে নির্বিচারে, যারা হত্যাকাণ্ডে গুম খুন হত্যা আয়নাঘরের সাথে জড়িত এবং যারা ইভেন এখনো দেশের সাথে গাদ্দারি করছে, তাদের অবিলম্বে আইনের আওতায় আনা উচিত।